বাংলাদেশের জীবন বীমা খাতে দীর্ঘ তিয়াত্তর বছরের আস্থার প্রতীক মেটলাইফ বাংলাদেশ আবারও অর্জন করল আন্তর্জাতিক স্বীকৃতি গ্রেট প্লেস টু ওয়ার্ক। টানা দ্বিতীয়বারের মতো এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি পেয়ে একমাত্র বীমা প্রতিষ্ঠান হিসেবে মেটলাইফ বাংলাদেশের অর্জনের ধারা অব্যাহত থাকল। এই স্বীকৃতি প্রদান করা হয় মেটলাইফের কর্মীদের অভিজ্ঞতা, কর্মপরিবেশ, নেতৃত্ব এবং কর্মজীবনে উন্নয়ন সংক্রান্ত মতামতের ভিত্তিতে। কাজের ইতিবাচক সংস্কৃতি, কর্মীদের ক্যারিয়ার বিকাশের সুযোগ এবং দক্ষতা বৃদ্ধির পরিবেশ সৃষ্টির জন্য গ্রেট প্লেস টু ওয়ার্ক সংস্থার মূল্যায়নে মেটলাইফ বাংলাদেশ বিশেষভাবে উৎকৃষ্ট হিসেবে বিবেচিত হয়েছে। এ প্রসঙ্গে মেটলাইফ বাংলাদেশের মুখ্য নির্বাহী কর্মকর্তা আলা আহমদ বলেন, মেটলাইফে আমরা এমন একটি কর্মপরিবেশ গড়ে তুলতে সচেষ্ট যেখানে প্রতিটি কর্মী সম্মানিত ও অনুপ্রাণিত বোধ করেন। আমাদের টিমওয়ার্ক, পেশাদারিত্ব এবং উদ্ভাবনী মনোভাবই এই স্বীকৃতির মূল চালিকা শক্তি। বর্তমান মেটলাইফ বাংলাদেশে প্রায় দশ লাখ ব্যক্তি গ্রাহক এবং নয়শোরও বেশি কর্পোরেট ক্লায়েন্টকে বীমা সেবা প্রদান করছে। সারা দেশে প্রতিষ্ঠানটির চারশো কর্মী এবং বারো হাজার বীমা প্রতিনিধি অক্লান্ত পরিশ্রম করে গ্রাহকদের নির্বিচ্ছিন্ন সেবা নিশ্চিত করছেন। এই ধারাবাহিক সাফল্য প্রমাণ করে শুধু গ্রাহক নয়, নিজেদের কর্মীদের প্রতিও মেটলাইফ বাংলাদেশ সমানভাবে প্রতিশ্রুতিবদ্ধ।